আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস আস-সালাফিয়া ইসলামিক কমপ্লেক্স, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি পরিমাপ সংক্রান্ত সমস্যার একক পরিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেই একক পরিবর্তনের ক্ষেত্রে একটু সমস্যার মুখোমুখি হয়ে থাকি। এতগুলো একক আসলে মুখস্থ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, কেননা কখনো কখনো এরকম প্রশ্ন আসে, কোনো ক্ষেত্রফল বের করার পরে বলা হয় যে সেন্টিমিটারকে হেক্টোমিটারে প্রকাশ করো অথবা মিটারকে ডেসিমিটারে প্রকাশ করো। এই ধরনের সমস্যা আসলে সবকিছুই মুখস্থ করা একটু আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে। তো কিছু টেকনিক ফলো করলে খুব সহজেই এই ধরনের প্রশ্নকে সমাধান করা যায়। আমি কিছু বোর্ডে লিখে রেখেছি, প্রথম একটা ছন্দ লিখে রেখেছি। আসলে এইটা ছন্দগুলো মজার আর খুব একটা কাজে লাগে না, তারপরেও পড়তে ভালো লাগে, পড়ার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়। আমি একটু, অনেকে হয়তো জানেন, কিলাইয়া হাকায়া ডাকাত মারিলে দেশের শান্তি মিলিবে। এখানে কিলাইয়া হচ্ছে কিলোমিটার অথবা কিলো, এরপরে যে কোনো একক দিতে পারেন, মিটার, লিটার অথবা গ্রাম। তাহলে কিলো, হেক্টো, ডেকা, মিটার, দেশের হচ্ছে ডেসি, শান্তি হচ্ছে সেন্টি, মিলিবে হচ্ছে মিলি। এইটা মুখস্থ করার চেয়ে, মানে একবার ছন্দ মুখস্থ করতে হচ্ছে, এরপরে আবার মিলাতে হচ্ছে, এর চেয়ে আমার মনে হয় একটু কষ্ট করে যদি এইটা মুখস্থ করা যায় যে আহ kilo hecto deca metre deci centi milli, আমার মনে হয় কয়েকবার আমরা যদি বলি, বেশ কয়েকবার, তাহলে মনে হয় আমাদের ঠোঁটস্থ হয়ে যাবে এটা। যেমন kilo hecto deca metre deci centi milli, kilo hecto deca metre deci centi milli, এইভাবে যদি আমরা একটু মুখস্থ রাখতে পারি আমাদের জন্য খুব সহজ হয়ে যায়। আরেকটি বিষয় মনে রাখতে হবে, কিলোটা সবচেয়ে বড়, মিলিটা সবচেয়ে ছোট, এবং প্রত্যেকটির মাঝে দশ গুণ ব্যবধান রয়েছে। আর কিলোটা সবচেয়ে বড়, বড় থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনে রাখবেন, বড় থেকে ছোটতে যদি আমরা যাই, বড় থেকে ছোটর দিকে, তাহলে গুণ করতে হয়, আর ছোট থেকে বড়র দিকে গেলে ভাগ করতে হয়। অর্থাৎ ধরেন কিলোমিটার থেকে অথবা কিলোলিটার অথবা কিলোগ্রাম থেকে যদি নিচের দিকে আসি, অথবা মিটার এক কিলোগ্রাম সমান কত গ্রাম অথবা এক কিলোমিটার সমান কত ডেসিমিটার, অর্থাৎ বড় থেকে ছোটর দিকে নিচের দিকে আসলে আমরা গুণ করে দিব। এরকম চাইলো যে এক ডেসিমিটার সমান কত ডেকামিটার, সেক্ষেত্রে আমরা ভাগ করে দিব। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়গুলো স্পষ্ট হওয়ার চেষ্টা করি। এখানে লেখা আছে এক কিলোমিটার সমান কত মিটার, এই জিনিসটা আমরা মুখস্থ করি সাধারণত, দেখে আমরা সবগুলো সমাধান করতে পারি কিছু টেকনিক ফলো করে। তাহলে লেখা আছে এক কিলোমিটার সমান কত মিটার, কিলোমিটার বড় মিটার ছোট, দেখতে পাচ্ছেন কিলো হেক্টর ডেকা মিটার, তাহলে কিলোটা আগে মিটারটা পরে আছে, সুতরাং কিলো বড় মিটারটা ছোট। মিটারের জায়গাতে এখানে পরিবর্তন হতে পারে, একক মিটার হতে পারে, লিটার হতে পারে অথবা গ্রাম হতে পারে। আচ্ছা, এক কিলোমিটার সমান কত মিটার আমরা গুনবো, তাহলে আমরা মুখস্থ করেছিলাম kilo hecto deca metre deci centi milli. আমরা এই দুইটা দেখব কোন কোন একক দেওয়া আছে। তাহলে কিলো হেক্টো ডেকা মিটার চারটি হলো, তাহলে আমরা এক লিখব, এক লিখব, আর অর্থাৎ এক বলতে এখানে যা আছে, এখানে যদি পাঁচ থাকে তাহলে পাঁচ লিখবো, এখানে সাত থাকলে সাত, এখানে যা থাকবে যে একক যেই সংখ্যাটা থাকবে এখানে সেই সংখ্যাই লিখবো। আর আপনি যতগুলো গুনবেন যত সংখ্যক তার চেয়ে একটা শূন্য কম দিতে হবে। অর্থাৎ আমরা এখানে চারটা পেয়েছি কিলো হেক্টর ডেকা মিটার, যেহেতু চারটি আমরা তিনটি শূন্য দিব, একটি দুইটি তিনটি। আমরা পরের প্রশ্নটি একটু দেখি, এক মিটার সমান কত সেন্টিমিটার? তাহলে মিটার বড় সেন্টিমিটার ছোট, আমরা গুনবো একটু মিটার থেকে centimetre, kilo hecto deca metre deci centi, তিনটা হলো। আমরা এখানে যেটা একটা শূন্য কম দিব, তাহলে এখানে রয়েছে এক, এক দিব, যেহেতু তিনটা হয়েছে আমরা শূন্য দিব দুইটা, তাহলে এক মিটার সমান কত সেন্টিমিটার। এরপরে লেখা আছে এক ডেকামিটার সমান কত ডেসিমিটার, তাহলে বড় থেকে ছোট, এটা বড় এটা ছোট, ডেকা আগে আসে ডেসি পরে আসে, যেমন kilo hecto deca deca metre deci, এখানেও তিনটা রয়েছে, আমরা এখানে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যা দিব, আর যেহেতু আমরা তিনটা পেয়েছি একটা বাদ দিলাম আর দুইটা শূন্য দিব। এরপরে লেখা আছে এক হেক্টোমিটার সমান কত মিলিমিটার, তাহলে হেক্টো বড় মিলি ছোট, যেহেতু হেক্টো আগে আসে তারপরে মিলি আসে, তাহলে hecto deca metre deci centi milli মোট হলো ছয়টা, ছয়টার মধ্যে আমরা এক লিখবো, তাহলে শূন্য দিব পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অর্থাৎ যতগুলি পাবো তার চেয়ে একটি শূন্য কম দিতে হবে। এরপরে লেখা আছে এক ডেসিমিটার সমান কত হেক্টোমিটার। এইখানে একটু প্রবলেম, সেটা হলো দেখেন ডেসিটা ছোট হেক্টোটা বড়, কারণ কিলো হেক্টো আগে আসে ডেসির আগে, সুতরাং বড় থেকে ছোট। একটু আগে আমি বলেছিলাম যে যদি বড় থেকে ছোট হয় গুণ করব, ছোট থেকে বড় হলে ভাগ করব। ভাগটা কিরকম, আমরা এরকম করে একটা দাগ দিব, এখানে যে এককটা আছে সে এককটা উপরে লিখব, গুনবো একই রকমই, তাহলে হেক্টো আগে আসে, হেক্টো থেকে ডেসি, গুনবো একইভাবেই হেক্টো ডেকা মিটার ডেসি, চারটা শূন্য হলো, তাহলে এক লিখে আমরা শূন্য দিব তিনটা, যেহেতু চারটা হয়েছে একটা শূন্য একটা বাদ দিয়ে দিব, শূন্য দিব তিনটা, একটা দুইটা তিনটা, এটাই হলো। আরেকটা যদি আমরা দেখি যে এখানে পাঁচ দিলাম অথবা দশ দিলাম, দশ দশ সেন্টিমিটার সমান কত সেন্টিগ্রাম দিয়ে, এবার দশ সেন্টিগ্রাম, এই এককটা চেঞ্জ হতে পারে, সমস্যা নেই, দশ সেন্টিগ্রাম সমান কত ডেকাগ্রাম দিই, ডেকাগ্রাম। তাহলে এটাও ছোট থেকে বড়, সেন্টি পরে আসে ডেকা আগে আসে, তাহলে ভাগ করব আমরা, ছোট থেকে বড় হলে ভাগ, বড় থেকে ছোট হলে গুণ। তাহলে ছোট থেকে বড় হচ্ছে ভাগ চিহ্ন দিলাম, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা লবে লিখবো, এরপরে আমরা একটু গুনবো ডেকা থেকে সেন্টি, তাহলে ডেকা মিটার ডেসি সেন্টি, চারটা হলো, এক লিখে শূন্য দিব তিনটা, একটা কম, একটা দুইটা তিনটা, এটা আপনারা কাটাকুটো করতে পারেন। তাহলে উপরে থাকলো এক, নিচে একশো, এটা ডেকাগ্রাম।
আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কোনো যদি সমস্যা থাকে কোনো জায়গাতে বুঝতে, আমাকে জানাবেন কমেন্টে, আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক।
عم يتساءلون عن النبأ العظيم।